নমস্কার। দেবগুরু বৃহস্পতি 2025 সালে পুনরায় ট্রানজিট বা গোচর ঘোরাচ্ছে। বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে বক্রী অর্থাৎ রেট্রোগ্রেড অবস্থা মিথুন রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতির এই গোচরের ফলে মীন রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? মীন রাশি সাপেক্ষে বৃহস্পতি কোথায় প্রবেশ করছে? আপনার চতুর্থে অর্থাৎ সুখভাবে প্রবেশ করছে। এই সুখভাবে বৃহস্পতি কখন প্রবেশ করছে? 5ই ডিসেম্বর 2025 সকাল 6টার সময়। 5ই ডিসেম্বর 2025 সকাল 6টার সময় বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশিতে, অর্থাৎ আপনার পঞ্চম থেকে শিফট করে চলে আসছে চতুর্থে। বৃহস্পতি 2025 সালে এই মিথুন রাশিতে দ্বিতীয়বারের মতো প্রবেশ করছে। এর আগে প্রথম বৃহস্পতি প্রবেশ করেছিল 14ই মে 2025-এ। বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে পার্মানেন্টভাবে প্রবেশ করেছিল। তারপর বৃহস্পতি 19শে অক্টোবর 2025-এ বক্রি অবস্থায় বক্রি হয়, বক্রি অবস্থায় 19শে অক্টোবর 2025-এ বক্রি অবস্থায় মিথুন রাশি ত্যাগ করে চলে যায় কর্কট রাশিতে। কর্কট রাশিতে বৃহস্পতি সেখানে 45 দিন থাকে। 45 দিন থেকে 5ই ডিসেম্বর 2025-এ বৃহস্পতি পুনরায় চলে আসছে মিথুন রাশিতে। অর্থাৎ বৃহস্পতি একবার মিথুন রাশিতে, আবার কর্কট রাশিতে, আবার মিথুন রাশিতে এই 2025 সালের মধ্যে দেখতে পেলাম। কেন? এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বৃহস্পতি যেখানে একটা রাশিতে এক বছর করে থাকে, তাহলে এই একটা বছরের মধ্যে কেন মিথুন রাশি, আবার কর্কট রাশি, আবার মিথুন রাশি কেন? সুপ্রিয় দর্শক বন্ধু, বৃহস্পতির এই যে গতিটা হলো অতিচার গতি। অতিচার গতিটা কি তাহলে? সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের মনে প্রশ্ন আসে অতিচার গতি কি? জ্যোতিষশাস্ত্রে গ্রহেদের এক ধরনের গতিপথ, গ্রহেদের গতিপথ, এই গতিপথ জ্যোতিষশাস্ত্রে গ্রহেদের 8 রকম গতিপথ লেখা আছে। কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র আর শীঘ্রতর। এই শীঘ্র আর শীঘ্রতর গতিকে বলা হয় অতিচার গতি। অর্থাৎ গ্রহটা অনেকটা ফাস্ট মুভমেন্ট করছে। একটা সুন্দর তথ্য দিই, 2025 সালে বৃহস্পতি অতিচার গতি শুরু হয়েছে, সমাপ্তি ঘটবে 2032-এ। অর্থাৎ দীর্ঘ 8 বছর বৃহস্পতির এই অতিচার গতি চলবে, দীর্ঘ 8 বছর। তাহলে বৃহস্পতি শুরু হচ্ছে মিথুন রাশিতে, সমাপ্তি হচ্ছে মকর রাশিতে, যা জ্যোতিষশাস্ত্র মতে শুভদায়ক নয়। যাই হোক, বৃহস্পতি রেট্রোগ্রেড অবস্থা মিথুন রাশিতে যেহেতু প্রবেশ করছে, বৃহস্পতির এই রেট্রোগ্রেড অর্থাৎ মিথুন রাশিতে বক্রি থেকে কবে ডাইরেক্ট হবে, মনে তো প্রশ্ন আসতে পারে। বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে আগামী 11ই মার্চ 2026-এ। 11ই মার্চ 2026-এ বৃহস্পতি মিথুন রাশিতে অর্থাৎ আমরা চতুর্থে ডাইরেক্ট হচ্ছে, স্বর্গতি প্রাপ্তি হচ্ছে। এই বৃহস্পতি আমরা চতুর্থে অর্থাৎ মিথুন রাশিতে কতদিন থাকবে, মনে যদি প্রশ্ন আসে সুপ্রদর্শক বন্ধু, এর উত্তর হলো আগামী 2রা জুন 2026 পর্যন্ত। তারপরে বৃহস্পতি চলে যাবে 2রা জুন 2026 থেকে চলে যাবে আবার কর্কট রাশিতে। অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে 2রা জুন 2026 পর্যন্ত দীর্ঘদিন বৃহস্পতি আমরা সুখভাবে অবস্থান করছে।
কি ফল দেবে মীন রাশির সাপেক্ষে বৃহস্পতির অবস্থান? এই ফলাফল জানার আগে জানতে হবে বৃহস্পতি সম্বন্ধে। বৃহস্পতিটা কে? বৃহস্পতি হলো গুরু, সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হলেন বৃহস্পতি। বৃহস্পতি অনুগ্রহ ছাড়া আপনি কোনো জ্ঞান লাভও করতে পারবেন না, কোনো সত্য জ্ঞান লাভ করতে পারবেন না। ঋষি পরাশর বৃহস্পতিকে কি বলছে? জ্ঞান ও সুখের কর্তা হিসেবে দেখেছে। বৃহস্পতি রাশিচক্রের দুটো ঘরের অধিপতি, এক নম্বর হচ্ছে ধনুরাশি, দুই হচ্ছে মীন রাশি, অর্থাৎ আপনার রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে, 0 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কর্কট রাশিতে উচ্চস্থ হয়। বৃহস্পতি মূল ত্রিকোণ হয় ধনুরাশিতে 0 থেকে 10 ডিগ্রি পর্যন্ত। আর বৃহস্পতি নিচস্থ হয় মকর রাশিতে 0 থেকে 5 ডিগ্রি পর্যন্ত। বৃহস্পতি সব থেকে মিত্র কারা? সব থেকে মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল, এই তিনটে প্ল্যানেট বৃহস্পতি সব থেকে মিত্র। আর বৃহস্পতি না মিত্র না শত্রু, অর্থাৎ শনিকে বৃহস্পতি কি করে? সমচোখে দেখে, না মিত্র না শত্রু সমচোখে দেখে। আর বৃহস্পতি বুধ আর শুক্রকে প্রধান শত্রুরূপে মনে করে, অর্থাৎ বুধ শুক্রের সঙ্গে বৃহস্পতি কম্বিনেশন শুভ না। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখছে? আমাদের বৃহস্পতি মনের ওপর প্রভাব রাখছে ইনটিউশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধ করবার নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ প্রভৃতি। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাকারী ছাত্র। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, সাম্যবাদ, সৌভাগ্য প্রভৃতি। একটা সুন্দর তথ্য দিই, বৃহস্পতি যেহেতু আমরা চতুর্থে যেমন ফল দান করবে, বৃহস্পতি আবার পঞ্চম, সপ্তম, নবম এই তিনটে দৃষ্টিও ফল দেয়। এই পঞ্চম, সপ্তম, নবম কোথায় পড়বে তারও কি ফল পাবেন সেটাও আলোচনা করবো ভিডিওর মধ্যে। প্রথম বলি বৃহস্পতিরা কে? বৃহস্পতি হচ্ছে আপনার রাশির অধিপতি, আবার দশমপতি, যে আপনার চতুর্থে প্রবেশ করছে, যদিও বক্রী অবস্থা, কিন্তু চতুর্থে বৃহস্পতি যা আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম বলতে পারেন। গোল্ডেন টাইম মীন রাশির জাতক জাতিকার এই সময় বৃহস্পতি খুবই শুভ ফলদান করবে। অর্থাৎ কর্মপতি চতুর্থে যা আপনার এবং কর্মপতি চতুর্থে বা রাশি অধিপতি চতুর্থে বা সুখভাবে, যা মীন রাশির ক্ষেত্রে সর্বদিক থেকে সুবিধা হবে। এই সময় আপনি যে যা কিছু করবে আপনি অর্থাৎ সর্বদিক দিয়ে শুভ ফল পাবেন। চতুর্থ বৃহস্পতি আপনার গৃহস্থ ও পারিবারিক সুখ পেতে বিশেষ সহায়তা করবে। গৃহস্থ ও পারিবারিক সুখ, চতুর্থ বৃহস্পতি যা মীন রাশির জাতকদের ক্ষেত্রে কোনো নতুন কোনো বাড়ি বা গৃহ নির্মাণ হতে সাহায্য করবে। কারণ রাশির অধিপতি চতুর্থে নতুন কোনো বাড়ি যদি ক্রয় করতে চান বা নতুন কোনো বাড়ি যদি তৈরি করতেও চান, সেখানে শুভ ফলদান করছে।
চতুর্থ বৃহস্পতি যা পিতামাতার সংসর্গে আপনি যথেষ্ট যথেষ্ট লাভ হবে, কারণ চতুর্থ স্থানে বৃহস্পতি দশম পতিতে চতুর্থে পিতামাতার সংসর্গে যথেষ্ট লাভ হবে। এছাড়া দাম্পত্য জীবন যারা আছে শ্বশুর বাড়ি থেকে আপনি এই সময় সুখ ও সমৃদ্ধি যাবতীয় লাভ পেতে সহায়তা পেতে চলেছেন, কারণ বৃহস্পতি চতুর্থ অবস্থান করছে। চতুর্থ বৃহস্পতি রাশির অধিপতি যেহেতু চতুর্থে, ফলে আমরা মনটাকে অনেকটা উচ্চ শ্রেণী করে তুলতে সাহায্য করবে। এর ফলে প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক আগের থেকে অনেকটা মজবুত করে তুলবে বা এবং সৌহার্দ্যপূর্ণ করে তুলবে প্রতিবেশীর সঙ্গে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা এডুকেশন লাইনে যুক্ত আছেন, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলি চতুর্থ বৃহস্পতি আপনার সর্বদিক থেকে শুভদায়ক। আপনার বুদ্ধির বিকাশ, পড়াশোনার মান উন্নয়ন, রেজাল্ট মনোপ্রত হওয়া সহ যাবতীয় সর্বদিক থেকে শুভ প্রদান করবে। এছাড়া চতুর্থ বৃহস্পতি আপনাকে সমাজে বিশেষ গণ্যমান্য ব্যক্তি করে তুলতে সাহায্য করবে, কারণ রাশির অধিপতি চতুর্থ। চতুর্থ বৃহস্পতি, আমি তিনটে দৃষ্টি বলেছি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। চতুর্থ বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার অষ্টম ভাবকে দেখবে, এইট হাউসকে দেখবে, যা আপনাকে আধ্যাত্মিক উন্নতি ঘটাতে সাহায্য করবে। এছাড়া স্বপ্নে কোনো আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ ও হতে পারে। অষ্টমে বৃহস্পতির দৃষ্টি যা উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি পেতে বিশেষ সহায়তা করবে। চতুর্থ বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার কর্মভাবকে দেখবে। আপনার কর্মপতি কর্মভাবের দৃষ্টি, ফলে বৃহস্পতি যেহেতু আপনার কর্মপতি আবার রাশির অধিপতি, ফলে সে কর্মভাবের দৃষ্টি যা খুবই সুবিধা, মীন রাশির ক্ষেত্রে খুব সুবিধা। কর্মপতি যখন কর্মভাবকে দেখছে, ফলে কর্মের ক্ষেত্রে বিশেষ শুভ ফলদান করবে। অর্থাৎ বৃহস্পতি আপনাকে এই সময় সম্মানজনক কাজের জীবিকা নির্বাহ করতে সাহায্য করবে এবং কর্মক্ষেত্রে আপনার কাছে সুনাম এবং জ্ঞানী বলে একটা সাধু বলে পূজিত হবেন। এছাড়া কর্মপতি কর্মভাবের দৃষ্টি যা কর্মে একটা উন্নতি বা সুযোগ সুবিধা আপনা আপনি এসে উপস্থিত হবে এবং কর্মক্ষেত্রে অনেক অনুগত ব্যক্তির সংখ্যা বৃদ্ধি পেতে সাহায্য করবে। চতুর্থ বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা আপনার ব্যয় ভাবকে দেখবে, দ্বাদশ ভাবকে দেখবে, এর ফলে আপনার কিছু অপব্যয় কমতে সাহায্য করবে। এছাড়া এই সময় আপনি দান সূত্রে বা কোনো সৎ বংশজাত ঐশ্বর্যের ব্যক্তির সাহায্যে কিছু অর্থ পেতে সাহায্য করবে, অর্থ বা সম্পত্তি পেতে সাহায্য করবে। দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি যা আপনার শত্রুর সংখ্যাটা কমবে, অনেক শত্রু অনেক পরে মিত্র হয়ে উঠতে সাহায্য করবে। এছাড়া দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি, বিশেষ করে রাশির অধিপতি দ্বাদশের দৃষ্টি, যারা ভ্রমণ পিপাসু তাদের ভ্রমণের স্বাদ পেতে খুবই সাহায্য করবে। যদিও রাহু আপনার দ্বাদশে অবস্থান করছে, এছাড়া বৃহস্পতি দ্বাদশের দৃষ্টি, ফলে ভ্রমণের দিক থেকে সর্বদিক থেকে শুভ ফল পেতে চলেছে। তাহলে বৃহস্পতি আগামী 2রা জুন 2026 পর্যন্ত থাকছে আপনার চতুর্থে, কি ফল দেবে ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। যারা জন্মকুষ্ঠী বিচার করতে চান আমাদের নিচে ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।